বর্তমান আকাশের অবস্থা খুবই খুবই ভয়াবহ। আমাদের অনেক দূর যেতে হবে, বৃষ্টি আসার সম্ভাবনা বেশি। বৃষ্টি আসতেছে, দেখেন কি অবস্থা, চারদিক অন্ধকার হয়ে গেছে। এটা হচ্ছে আইসিটি, চারদিক অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে খুব তাড়াতাড়ি, আমাদের চলে যেতে হবে স্টেশনে। দেখেন অলরেডি বৃষ্টি নেমে গেছে, দেখেন আর অনেক দূর যেতে হবে আমাদের, হয়তো আজকে ভিজে যাব বৃষ্টি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অবস্থা খুবই খারাপ। আমাদের অবস্থাগুলো শুধু একটু দেখেন, বৃষ্টিতে ভিজে কি হয়ে গেছি,
Mana Barli?
অবস্থা পুরা খারাপ। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তা আমরা আস্তে আস্তে ভিজে গেছি। আমরা
Itu dekat enam belas. Ayah. Lari sini ya? Ya. Daripada dua pakai hujan bisa. Apa lu cara balik awal? Ah, sudah basah lah.
এটা হচ্ছে আমাদের স্টেশন, পনেরো নাম্বার স্টেশন, এলআরটির পনেরো নাম্বার স্টেশন। তো আমরা কাজ করলাম সতেরো নাম্বার স্টেশনে, সতেরো নাম্বার স্টেশন ওইদিকে। তো ওই দিক থেকে দৌড়াই দৌড়ে আসলাম পনেরো নাম্বার স্টেশনে। তো আস্তে আস্তে ভিজে গেছি। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বাহিরে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো আমরা ভিজে গেছি আস্তে আস্তেই, দেখতেই তো পারতেছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমাদের অবস্থা সবাই ভিজে শেষ হয়ে গেছি। আমরা পাঁচজন উপরে কাজ করলাম, তো পাঁচজনে ভিজে গেছি। অবস্থা খুবই খারাপ, কিছু দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
তো অনেকেই মনে করেন যে আমরা প্রবাসে অনেক সুখে থাকি, তো এরকম যারা ভাবেন তাদের জন্য এই ভিডিওটা বানানো। ঝড় বৃষ্টি সব কিছু সব কিছুকে মানিয়ে নিয়ে পরে আমরা আমাদের কাজ করতে হয়। দেখেন রোদ বৃষ্টি ঝড় সব কিছুর মোকাবেলা করতে হয় আমাদের এই প্রবাসে এসে। প্রবাসের মাটিতে বসেরা এমনি এমনি টাকা দেয় না, পরিশ্রম করতে হয়, তার জন্য টাকা দেয়। তো যে যে প্রবাসে আসতে চাইতেছেন সব কিছু জেনে শুনে তারপর আসবেন, যে আসলে এখানে কি কাজ করতে হয়, কেমন কাজ করতে হয়, সব কিছু জেনে শুনে তারপর আসবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো আবার আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।